আসসালামু আলাইকুম প্রিয় খামারি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য হাঁস লুট হচ্ছে। এখন কী জাতের হাঁস লুট হচ্ছে, কতদিন বয়স এবং কোথায় আমরা সেই হাঁসটাকে ডেলিভারি দিচ্ছি এবং কত টাকা পিস আমরা বিক্রি করেছি, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের একটি গাড়ি লুট হচ্ছে। সেটা যে গাড়িটা লুট হচ্ছে সেখানে হাঁস উঠতেছে আপনার রানিং ডিম পাড়া হাঁস, যেটা বর্তমানে 75% ডিম রয়েছে, অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের হাঁস। সেই হাঁসটাই কিন্তু আমরা বর্তমানে গাড়িতে লুট করতেছি। আর এই হাঁসটা আমরা লুট করতেছি যে জায়গায় যাবে সেটা হচ্ছে আপনার সেটাকে বলে তাই চাপাই নবাবগঞ্জ। সেই হাঁসটা যাচ্ছে চাপাই নবাবগঞ্জে। এখানে হাঁস উঠাচ্ছি আমরা ১২০০ পিস অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের যে হাঁসটা রয়েছে সেখানেই কিন্তু আমরা এখান থেকে কিন্তু ১২০০ পিস হাঁস রয়েছিল, সেখান থেকে কিন্তু আমরা লোড করতেছি। আর এই হাঁসটা আমাদের বেস ছিল ৮ নাম্বার বেস। এই ৮ নাম্বার বেসের হাঁসটা আমরা বিক্রি করে দিচ্ছি। এক ভাই, উনি দেশের বাইরে থাকেন, উনি দেশের বাইরে থেকেই কিন্তু আমার ভিডিও প্রতিনিয়ত সে দেখে, সে একটি খামার করেছে। আমি তাকে তথ্য এবং পরামর্শ দিয়ে যতটুকু সহযোগিতা করতে পেরেছি ততটুকুই কিন্তু আমি ওনার জন্য আমি সহযোগিতা করেছি, কিভাবে উনি ঘরটা বানাবে এবং উনি কিভাবে লালন পালন করবে এবং ওনাকে কিভাবে গাইডলাইনটা আমরা দিব, সেই বিষয়ে কিন্তু ওনাকে অনেক তথ্য এবং পরামর্শ আমরা দিয়েছি। সেখান থেকে কিন্তু উনি আগ্রহী হয়েছে। দীর্ঘদিন ধরেই কিন্তু উনি আমার ভিডিও দেখে থাকেন দেশের বাইরে থেকে। উনি তাকে সিঙ্গাপুর থেকেই এই হাঁসকে অর্ডার করেছে। আর এখন উনি একটা কথাই বলেছে যে ভাই, আমি তাকে দেশের বাইরে আমি খামলা দিয়ে এবং লোক দিয়ে সেই খামারটা করব। তো আপনি যতটুকু আমাকে ভালো দিতে পারেন, সর্বোচ্চ যে ভালো হাঁসটা সেটাই আপনি আমাকে দিবেন, যাতে আমার এখানে নেওয়ার পরে আমি দীর্ঘদিন যাতে ডিম পাড়াইতে পারি এবং ডিম লাল পাড়ানোর পরে যাতে আমি বিক্রি করে যাতে আমি সেই প্রজেক্টটাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। সেভাবেই কিন্তু উনি আমাকে কথাগুলো বলেছে। উনি আমার সাথে যেরকম আলোচনা সাক্ষেপে কথা বলেছেন, আমি চেষ্টা করেছি আমার স্বার্থ অনুযায়ী ওনাকে যে সর্বোচ্চ হাঁসটা দিতে হয় আমরা সেই হাঁসটাই দিয়েছি ওনাকে। আর এখানে আমরা যে হাঁসটা ওনাকে দিচ্ছি সেই হাঁসটার বয়স হচ্ছে ৬ মাস, বর্তমানে ৬ মাস প্লাস হয়েছে, হয়তো ৬ মাস ১০-১৫ দিন বয়স হয়েছে। এই হাঁসটা ওনাকে আমি দিয়েছি। কারণ যেহেতু উনি আসেন নাই, উনি আমার ওপর এতটুকু বিশ্বাস করেছেন যে বিশ্বাসের কারণে উনি দেশের বাইরে থেকে আমার অ্যাকাউন্টে সম্পূর্ণ টাকা, একদম সম্পূর্ণ টাকা আমাকে পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দেওয়ার পরে উনি বলতেছে যে আপনি হাঁসটা পাঠিয়ে দিন। তে ভাই, ব্যবসা হচ্ছে বিশ্বাস। বিশ্বাস জিনিসটা যদি আপনার আমার মধ্যে থাকে তাহলে অবশ্যই আমরা একটি ভালো কিছু একটি খামারিদেরকে দিয়ে থাকি। কারণ কেননা দেখেন, একটি খামারিকে যদি আমরা হাঁস, একটি ভালো হাঁস দেই, সেই জায়গায় যে জায়গায় হাঁসটা যাবে, এখানে আরও অনেক খামারি আছে, ওনারা হাঁসগুলাকে দেখবে এবং দেখে যদি আমাদের কথা কাজে এবং কমিটমেন্টে যদি আমাদের ঠিক পাই তাহলে আরও 2, 4, 5টা পার্টি আমরা সেই জায়গা থেকে পাবো। আর এবং ওনার সাথেও যে কথা থাকবে, যদি কথা কাজে আমার ঠিক থাকে, ওনার যে প্ল্যান এবং উনি একটি ঘেরের মধ্যে আবদ্ধভাবে হাঁসগুলাকে পালন করবে পুকুরের মধ্যে, সেখানে কিন্তু উনি পালন করবে, উনি আরও এটাকে বাড়াবে, উনি আরও এটাকে বাড়াবে। তো সেই কারণে স্যাম্পল হিসাবে উনি ১২০০ পিস হাঁস নিচ্ছেন। তো আপনারা যারা এরকমভাবে অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এগ্রেট জাতের হাঁস নিতে চান, অবশ্যই আপনারা আমাদেরকে বিশ্বাস করে, আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিকে বিশ্বাস করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে আপনারা আমাদের জানেন, এটাও জানেন যে বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু একটি সুনামধন্য প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা এই বিজনেসের সাথে জড়িত এবং দীর্ঘদিন ধরে এই বিজনেসটা আমরা করতেছি। এটা কিন্তু আমাদের পৈতৃক ব্যবসা। তো সুপ্রিয় দর্শক, আর আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, প্রয়োজনে আপনারা আমাদের খামারে আসেন, আয়সা দেখেন, জানেন, বুঝেন। দেখে শুনে যদি পসিবল মনে হয়, যদি দেখে শুনে পসিবল মনে হয় তাহলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করেন। আর এখানে যে হাঁসটা আমরা দিচ্ছি সেটা বর্তমান বাজার দিচ্ছি আমরা ৫৮০ টাকা পার পিস। ৫৮০ টাকা পার পিসে ওনাকে আমরা দিয়েছি। ওনার নামটা হচ্ছে রফিকুল ইসলাম। ওনার নামটা হচ্ছে রফিকুল ইসলাম ভাই। ওনার জন্য আসলেই আমার ব্যক্তিগতভাবেই শুভকামনা রইল, উনি যাতে সেটাকে লালন পালন করে যাতে নিজে স্বাবলম্বী হতে পারে এবং ওনাকে দেখে আরও 2, 4, 5 জন যারা আছে ওনারাও যাতে উদ্যোক্তা হতে পারে, আর উনি যাতে একজন শ্রেষ্ঠ উদ্যোক্তা হিসেবে সেটা হতে পারে, সেই জিনিসটা নিয়েই কিন্তু আমি ওনাকে ধন্যবাদ জানাই। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, প্রয়োজনে আপনারা খামার করবেন, আপনারা এই ধরনের হাঁসটা দিয়ে খামারটা করবেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। আপনারা যদি লাভবান হন তাহলে আমাদের জন্য ভালো, আমাদেরও মন ভালো থাকে, আরও আমরাও বিভিন্ন বাগে এবং বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে আমরা খামারি তৈরি করতে পারবো। আর আপনারা যারা এরকমভাবে প্রয়োজনে এরকমভাবে খামার করতে চান, যদি কোনো ধরনের প্রয়োজন মনে করেন, যে কোনো ধরনের তথ্য এবং পরামর্শ যদি আমাদের কাছ থেকে জানতে হয়, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার পক্ষ থেকে যতটুকু হেল্প আমি তথ্য এবং পরামর্শ দিয়ে করতে পারি ইনশাল্লাহ অবশ্যই করব। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না, আসলে এখানে ভিডিও করার সময় না, কিন্তু এরপরেও ভিডিওটা আমি আপনাদের জন্য করলাম। আর অনেকে বলে থাকেন যে ভাই আপনারা, আমরা যদি না আসি আপনার ডেলিভারিটা কিভাবে দেন এবং টাকা পয়সা লেনদেনটা কিভাবে দিয়ে থাকেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যদি আপনারা আসেন, আইসা দেখে শুনে নিয়ে যাবেন এবং টাকা আমাদের এখানে পরিশোধ করে আপনি মাল নিয়ে যাবেন। আর প্রথম অবস্থায় কিছু টাকা বুকিং দিলেই হবে। আর যদি আপনি না আসেন তাহলে ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা পাঠিয়ে দিবেন। টাকা পয়সা আমাদের কাছে চলে আসলে আমরা আপনার হাঁস, আপনার যে ঠিকানা থাকবে সেই ঠিকানাতে আমরা আপনার হাঁস পৌঁছে দেব। আর এর মধ্যে যদি কোনো সমস্যা হয় সেটা আমরা বহন করব। আর কেস্টিং খরচটা যেটা রয়েছে, মানে পরিবহন খরচটা যেটা রয়েছে, সেটা যদি আপনি আমাদের মধ্যে আমরা দিতে হয় তাহলে হাঁসের সাথে সেই টাকাটা আমরা অ্যাড করব। আর না হয়তো যে খামারি হাঁসগুলো নেবে তার কোয়েস্টিং খরচটা তার দিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকায় বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।